বোলপুর লোকসভার বিজেপি প্রার্থী ঘোষণা হওয়ার পরই মঙ্গলকোটে দেয়াল লিখন শুরু করল বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি প্রার্থী সমর্থনে জেলা বিজেপি যুব মোর্চার সহসভাপতি মেঘনাদ দাসের নেতৃত্বে জোর কদমে চলছে দেয়াল লিখন। লাখুরিয়া অঞ্চলের মানুষ দুহাত ভরে বিজেপিকে ভোট দেবে। এবারে আমরা দশ হাজার ভোটে লিড পাবো বলে আশা করছি। পাশাপাশি মঙ্গলকোটে সত্তর শতাংশ মানুষ বিজেপির সঙ্গে থাকবে, এই দাবি রাখলেন জেলা বিজেপি যুব মোর্চা সহ সভাপতি মেঘনাদ দাস। বিজেপি নেতা মেঘনাদ দাস জানান, কয়েকদিন আগে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েও দলের কাজ থেকে তিনি বিরত থাকেননি। প্রধানমন্ত্রী সভাতে যাওয়া থেকে শুরু করে এলাকার বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ বাড়াতে শারীরিক অসুস্থতা নিয়েও মাঠে ময়দানে আছেন। আগামী ভোটে সমগ্র বাংলার আশানুরূপ ফল করবে বিজেপি, এই দাবি রাখেন।
আগামী লোকসভা ভোটে বোলপুর যে লোকসভা কেন্দ্র, তার মধ্যে মঙ্গলকোট, মঙ্গলকোট এই যে এত বড় একটা বিধানসভা, এখানে ফলাফল কীরকম হবে বলে আশা করছি?
এখানে ফলাফল আপনার ধরুন সেভেন্টি পার্সেন্ট ভোট বিজেপির হয়ে পড়বে, মানে জাতি মানে ভোট হবে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট বিজেপির হয়ে পড়বে।
এই যে সেভেন্টি পার্সেন্ট এতটা ভোট বিজেপির হয়ে পড়বে, এতটা আশাবাদী হচ্ছেন কি করে?
হ্যাঁ, এটা আশাবাদী এটাই আপনার যে সিএ চালু হলো, যে মতুয়াদের সম্পূর্ণ নাগরিকত্ব দেওয়া হলো এবং সংখ্যালঘু সম্প্রদায় যে ভয় করছিল যে সিএ চালু হলে আমাদেরকে মানে ভারতবর্ষ থেকে বাইরে করে দেবে, তারা এখন সেটা সম্পূর্ণভাবে বুঝতে পারলো যে এটা সম্পূর্ণ দিদি যেটা বলেছেন সেটা মিথ্যা এবং ভিত্তিহীন। সেই জন্য তারা মোটামুটি এখন সাহস পাচ্ছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং টিএমসি থেকে লোক ভেঙে এসে আমাদের বিজেপিতে জয়েন করার জন্যে তারা মানে বিজেপির প্রতি যোগাযোগ রাখছে এবং বিজেপির সঙ্গে তারা একটা আস্থা মানে পেয়েছে এবং থানায় যে ডেপুটেশন হয়েছে সেই ডেপুটেশনের জন্য তারা একটা বুঝতে পারলো যে হ্যাঁ, এখানে বিরোধী দল মানুষের জন্য কিছু করতে পারবে।
কথা বলতে যোগাযোগ রাখছে। কিছুদিন আগে তো আপনি আক্রান্ত হয়েছিলেন, তারপরেও আপনি কিভাবে এই দলের সঙ্গে এখন আপনি সময় দিতে পারছেন?
হুম আমি দেখুন আক্রান্ত হয়েছি সেটা যাতে আমাদের কর্মীরা কোনোভাবে ভয় না পায় বা দলের কোনো ক্ষতি না হয় তার জন্য আমি ধরুন আমার যন্ত্রণা আছে তা সত্ত্বেও আমি বেরোই। এমনকি কিছুদিন আগে সাত তারিখে মোদিজির মিটিংয়ে, এক তারিখে আক্রান্ত হয়, সাত তারিখে মোদিজির মিটিংয়ে বাইক র্যালি করেছি এবং মিটিং অ্যাটেন্ড করেছি।
সামগ্রিকভাবে ফলাফল আপনার অঞ্চলে কি হবে বলে আশা করছেন?
আমার অঞ্চলে মানে আমি এখানে দশ হাজার ভোটে লিড দিয়ে দেবো, মানে তৃণমূলের থেকে দশ হাজার বেশি ভোট পাবো আমরা।
এবারে ভোট কেন্দ্র বাহিনীর দ্বারা সঠিকভাবে ভোট হবে বলে মনে করছেন?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী দ্বারা তো সঠিকভাবে ভোট হবে এবং কেন্দ্র বাহিনী আসছে আমাদের গ্রামে। আট তারিখে এক বাস এক বাস মানে কেন্দ্র বাহিনী এসেছিলো, মানে আমি আসার পরেই বাড়ি এসেছি, খবর পেয়ে ওনারা এসেছিলেন, এসে সব রকম প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো অসুবিধা হলে ফোন করবেন। এমনকি কোনো ব্যক্তি ধরুন কোনো যোগাযোগ নেই, যদি রানিং বাস রাস্তার মধ্যে থাকে সেখানেও যদি হাত তুলে কেউ দাঁড়ায় তার অভিযোগ দেয়, তার অভিযোগ নেবে।